আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার প্রিয় দল কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে আমি সখীপুর উপজেলার সকল শ্রেণী পেশার জনগণকে, সম্মানিত জনসাধারণকে আমি সালাম শুভেচ্ছা জানাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমি আসন্ন উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ পাঁচই জুন দলীয় প্রতীকে করছি। আমাদের সখীপুরে পাঁচই জুন চতুর্থ ধাপের নির্বাচন। এই নির্বাচনে আমি কৃষক শ্রমিক জনতা লীগ মনোনীত একজন প্রার্থী। আমি দুই হাজার দুই সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত সখীপুর পৌরসভার প্রথম নির্বাচিত মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছি। সেই সময় পৌরসভা ছিল নতুন। আমি আমার শতভাগ চেষ্টা দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং এই সখীপুরের পৌরসভাকে তিল তিল করে সাজাবার চেষ্টা করেছি। মাদক মুক্ত, ইভটিজিং মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত একটি পৌরসভা হিসেবে এটাকে রূপান্তরিত করেছি। আমার সময়ে এখানে স্ট্রিট লাইট, ড্রেনেজ ব্যবস্থা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো নির্মাণ হয়েছে। আমরা সখীপুর পৌরসভায় উন্নত মানের টার্মিনাল করতে পারি নাই, কিন্তু অন্তত বাস, ট্রাক, সিএনজি, ভ্যান, রিক্সা এগুলো রাখার ব্যবস্থা আমার সময়ে হয়েছে। আমার সময়ে সখীপুরের পৌরসভার পৌর শহরের যে বাজার, সখীপুর কেন্দ্রীয় হাট, সেই হাটের ব্যাপক উন্নয়ন সাধিত হয় এবং নতুন আরেকটি বাজার নির্মিত হয়। আমি চেষ্টা করেছি সখীপুরের মানুষকে সাথে নিয়ে, সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে সখীপুর পৌরসভাকে সুন্দরভাবে পরিচালনা করা এবং শতভাগ না পারলেও মানুষ আমার কাছে যেটা প্রত্যাশা করেছে আমি প্রায় সেটা করতে পেরেছি। এবার আমি উপজেলা নির্বাচনে এসেছি। আমি এই নির্বাচনে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, কারণ গত নির্বাচনে আমরা এখানে ছয়চল্লিশ হাজার ভোট আমাদের প্রিয় দল কৃষক শ্রমিক জনতা লীগ পেয়েছে। সখীপুর পৌরসভার দীর্ঘদিন আমি এখানে মানুষের সাথে মিলেমিশে থাকি। সারা সখী সারা সখীপুরের সকল শ্রেণী পেশার মানুষের সাথে আমার একটি সুসম্পর্ক আছে। নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে এটা আমরা আশাবাদী। যদি নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয়, জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। আমি বিশ্বাস করি সখীপুরের সাধারণ মানুষ আমাকে ভোট দেবে।
একটু তুমি এখানে আসো কেমন? দশটি ইউনিয়ন, একটি পৌরসভা, দুই লক্ষ তেতাল্লিশ হাজার ভোটার, প্রায় পাঁচ লাখের কাছাকাছি মানুষ, বৃহৎ একটি উপজেলা। এই উপজেলার এখনো অনেক জায়গা রাস্তা এবং মানুষের, সাধারণ মানুষের যে কথা বলার কোনো জায়গা নেই, দাঁড়াবার জায়গা নেই। আমি যদি নির্বাচিত হই, প্রথম আমি এটা প্রতিষ্ঠিত করবো, মানুষ যেন অন্তত তার সমস্যা নিয়ে আমার কাছে এসে কথা বলতে পারে। আমি সমস্যার সমাধান কতটুকু করতে পারবো সেটা মহান রাব্বুল আলামিন জানেন। আমি চেষ্টা করব মানুষের পাশে থেকে মানুষকে সেবা দেবার। স্থানীয় সরকারে আমি দীর্ঘ নয় বছর কাজ করেছি এবং আমি সখীপুরের বাইরে আমার জীবনের কোনো অংশই কাটিনি। এখানে প্রাইমারি, এখানে হাই স্কুল, এখানেই কলেজে পড়াশোনা শেষ করেছি। সখীপুরের মানুষের সাথে আমার একটি হৃদয়ের সম্পর্ক, নারের সম্পর্ক। আমি আশাবাদী যে সখীপুরের মানুষ পাঁচই জুন ভোট দিয়ে আমাকে বিজয়ী করবে। রাজনৈতিক কারণে আমি একাধিকবার কারাবরণ করেছি, সেটাও সখীপুরের সকল শ্রেণী পেশার মানুষ জানে। কাজে আমার বিশ্বাস সখীপুরের মানুষ আমাকে বঞ্চিত করবে না। আমার প্রিয় দল কৃষক শ্রমিক জনতা লীগ আমার সাথে আছে, সখীপুরের সকল শ্রেণী পেশার মানুষ আমার সাথে আছে। আমার বিশ্বাস আগামী পাঁচই জুন সখীপুরের মানুষ বিপুল ভোটের ব্যবধানে আমাকে বিজয়ী করে সখীপুরের মানুষের সেবা করার সুযোগ দেবে। আপনাদের সকলে, আপনাদের মাধ্যমে সখীপুরের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আপনারা আমার সাক্ষাৎকার নিয়েছেন, আপনাদের মাধ্যমে আমি সখীপুরের মানুষকে সালাম জানাতে পেরেছি, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা ভালো থাকবেন।
নির্বাচনে কোনো আপনার বাধা?
নির্বাচনে কোনো প্রকার বাধার সম্মুখীন আমি হইনি, কারণ বাধা যেটা হয় সেটা মাননীয় প্রধানমন্ত্রী এবার দূর করে দিয়েছেন। যখন সরকার দলীয় প্রতীক থাকে, সরকার দলীয় একজন প্রার্থী থাকে, তখন নির্বাচনটা একটা ধাঁচে হয়। যখন একাধিক প্রার্থী নির্বাচন করে তখন সেই নির্বাচনের চিত্র আরেকটি ধাঁচের হয়। এবার নির্বাচনে কোনো প্রার্থী, আমরা ছয়জন প্রার্থী, আমরা কোনো প্রার্থীর দ্বারা বাধাগ্রস্ত হইনি। আশা করি আগামী পাঁচই জুন।